নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ একদিকে যেরকম ইসলাম ধর্মের পবিত্র ঈদ উৎসব, ঠিক অন্যদিকে চাকমা ধর্মের বিজু উৎসবেরও সূচনা আজকে। দুদিন ব্যাপী এই বিজু উৎসব কে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে ব্যাপক আয়োজন। করবুক মহকুমাতেও আজকে ধরা পড়লো একফালি সেই ছবি, যেখানে করবুক মহকুমাতে আজ অষ্টম ফেনীবাম লেভেল বিজু মেলা আয়োজন করা হয়েছে। সন্ধে ছটা নাগাদ তার উদ্বোধন হয়। দুদিন ধরে এই মেলা চলবে এগারো এবং বারো তারিখ, যেটা সাবরুমেও আয়োজন করা হয়েছে। মহকুমা ভিত্তিক এই বিশেষ মেলা বা রাজ্যভিত্তিক বিশেষ মেলা চলবে সাবরুমেও, ঠিক তার পাশাপাশি করবুকেও চলবে। অর্থাৎ সব দিক থেকে বিজু মেলারও ব্যাপক উৎসাহ ধুম পরিলক্ষিত হচ্ছে রাজ্যের মধ্যে। উপস্থিত ছিলেন আজকের এই বিজু মেলাকে কেন্দ্র করে তেতাল্লিশ করবুকের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, সমাজপতি অতীন্দ্র রিয়াং থেকে শুরু করে তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রিয়মণি দেববর্মা, চাকমা সামাজিক পরিষদের তরফ থেকে অন্যান্য সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কি বক্তব্য উঠে এসেছে আজকে করবুক থেকে, শুনুন।
আজকে আমরা জলায়াতে অষ্টমতম আমাদের ফেনীবাম বিজু মেলা উদ্বোধন করতে যাচ্ছি। তো এই শুভ উদ্বোধনে আমাদের একটু পরেই আমরা শুভ উদ্বোধন করব আমাদের ফেনীবাম সুলুয়ানি কারবারি শ্রদ্ধেয় ভুবন মোহন চাকমার হাত দিয়ে। তো এভাবেই আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা জলায়াতে এই অষ্টমতম বিজু মেলা উদ্বোধন করতে যাচ্ছি।
এই মেলাটা এই মেলাটা অনুমানিক কতদিন পর্যন্ত আপনারা করেন?
আমরা প্রতি বছর দুই দিন যাবৎ আমরা এই মেলাটা করে আসছি। তো এবারও ঠিক আমরা এগারো বারো এই এপ্রিলের দুইটা দিন আমরা করব।
বিজু মেলাতে মূলত আপনারা এখানে কি কি প্রোগ্রাম করা হয় বা কি কি খেলাধুলা হয় আপনারা আপনাদের?
আমরা সাধারণত প্রতি বছর যে আমাদের যে চাকমাদের যে ঐতিহ্যবাহী যে খেলাগুলো রয়েছে সেগুলোই আমরা এখানে আমাদের পাঁচটা আমাদের যে ব্রাঞ্চ সুলুয়ানির, এই ব্রাঞ্চের সকল এই খেলোয়াড়রা এসে এখানে পার্টিসিপেট করে এবং তারা প্রতিযোগিতামূলক এই খেলাধুলাতে অংশগ্রহণ করে। যেমন আমাদের এই ঐতিহ্যবাহী খেলাধুলাগুলোর মধ্যে বিশেষ করে কয়েকটা উল্লেখযোগ্য আছে, যেমন এই নাডেং হেরা, গিলে হেরা, তো এই পত্তিহারা, এগুলি হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন বিজু উৎসবকে কেন্দ্র করে। তবে আজকের এই বিজু উৎসবের বিজু উৎসবকে ঘিরে এলাকা এবং করবুকে মেলার আয়োজন করা হয়েছে। মেলার প্রস্তুতিও ছিল গতকাল ধরে একেবারে জোর কদমে। তবে আজকে এবং আগামীকালকে দুদিন ব্যাপী বিজু উৎসব চলবে করবুক থেকে শুরু করে সাবরুম থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।